সো দেখতে পারলেন টিলি বেবিকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে নিচে নামছি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আর আজকে অনেক দিন পর মানে রেগুলার একটা ডেইলি ব্লগ মানে ভিডিও করার সময় পেলাম, সময়ই তো আসলে হয় না। সো টিলি বেবি এখন বাজে হচ্ছে দুপুর তিনটা। টিলি বেবি দুপুরের ঘুমের মানে ঘুমানোর চেষ্টা চলছে, আমি জানি না কতক্ষণ সে ঘুমাবে। সো আমার সকাল থেকে আজকে অনেক কাজ করার চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছু করতে পারিনি, কারণ আজকে বাসায় আমি আর টিলি একা। আর যেদিন আমি আর টিলি একা থাকি সেদিন টিলি কোনোভাবেই আমার পিছ ছাড়ে না, কিন্তু ওর ভাই বোনরা থাকলে আবার ওদের সাথে টাইম স্পেন্ড করে, আর আমি থাকলে একা আমার সাথে কোলে কোলে ঘুরতে চায়। সো যাই হোক, আজকে দেখাই আমার বাসার কি অবস্থা। সো এটা হচ্ছে আমার কিচেনের বর্তমান অবস্থা। কালকে রাতের রান্নার পরে আর কিচেন গোছাতে পারি নাই, দেরি হয়ে গিয়েছিল, বাইরে গিয়েছিলাম। আর এই যে বাজার এসেছে, এগুলোও গুছাই নাই। সো অনেক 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 কাজ এখন করতে হবে, কিন্তু সকাল থেকে টাইম পাই নাই। আর এদিকেও ড্রয়িং রুমটাও, বাচ্চারা তো আসলে বাচ্চাদের ঘর তো একটু পরপরই এলোমেলো করে ফেলে। সো এদিকটা তারপরও একটু এই এই পাশটা একটু ঠিক আছে। এই পাশটা আমি যে টিলির এক্সারসাইজ ম্যাট বিছিয়েছিলাম, সো এটা গুছাবো। সো এগুলো এখন আমার কাজ গুছাতে হবে। আর বাইরেটা চলেন দেখাই। এই যে আমার বাইরের ভিউ, আমাদের আঙ্গুরতলা, আমি এটার নাম দিয়েছি আঙ্গুরতলা। সো ওইদিকে চেরি গাছে আরও চেরি পেকেছে। আমি এই দিন চেরি পেরেছিলাম, আজকে আবার ইচ্ছা আছে যে বাচ্চারা বাসায় আসলে চেরি পারবো, কারণ অনেক বেশি চেরি পেকে একদম লাল টকটকে হয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। সো এগুলো পেরে ফেলতে হবে। সো আজকে ঠান্ডা নেই, কিন্তু গরমও না, খুব সুন্দর একটা ওয়েদার। বাট আমি আজকে ভেবেছিলাম বাসায় আছি, অনেকগুলো কাজ গুছাবো। আর ওই যে আমাদের ল্যাডারটাকে ওখানেই রাখা হয়েছে চেরি পাড়ার জন্য। সো কি আর করা, ছোট বাচ্চা থাকলে ঘরে যা হয় আর কি, প্ল্যান করি একটা আর হয় আরেকটা। সো এখন যাই, আগে ঘর তো সব গুছাই। সো টিলি বেবি উঠে গেছে, আমি এই যে থালা বাসন মাজতে পেরেছি, আর রান্নার জন্য সব কিছু বের করতে পেরেছি। ডালটা সিদ্ধ দিয়েছিলাম, বাট এখন ডালটা বন্ধ করে দিতে হবে, কারণ টিলি উঠে গেছে। আর ওইদিকের ঘরটাও ঝাড়ু দিয়ে ফেলতে পারছি। এখন যাই ওকে উঠিয়ে নিয়ে আসি।
টিলিকে আরেকটু সেটেল করে এখন ঘরগুলো একটু গোছানোর চেষ্টা করছি। আমার ফেসবুকে একটা ভিডিওতে একজনে কমেন্ট করেছিল যে আমরা প্রবাসীরা নাকি এই যে কাজ করার ভিডিওগুলো দেখাই এগুলো নাকি সব মিথ্যা, আর ক্যামেরা বন্ধ হলেই নাকি অনেকজন হেল্পিং হ্যান্ড এসে কাজ করে দেয়। আসলে মানে যে, এবং সেও নাকি কোন দেশে এই কাজটা করতো এই হেল্পিং হ্যান্ডের। তো আমার কাছে আসলে খুব হাসি পেয়েছে এইভাবে যে ভাই এটা তো আসলে মিডল ইস্ট না, আমরা ইউরোপে থাকি। ইউরোপে হেল্পিং হ্যান্ড এনে কাজ করানো খুবই এক্সপেন্সিভ। আমি যখন ফুল টাইম কাজ করতাম তখন মাসে একবার একজন মহিলাকে আনতাম। সে হচ্ছে আপনার শুধু আমার ঘর বাড়িটা একটা ডিপ ক্লিন করে দিয়ে যেত। সো ওই মাসে একবার আনাতে আমার যে পরিমাণ খরচ হতো, বিশ্বাস করেন, আমি যখন কাজ কমিয়ে ফেলেছি তখন আর আমার মনে হচ্ছে না আমি ওটা এফোর্ড করতে পারি না, কারণ প্রায় পনেরো ইউরো করে পার আওয়ার দিতে হয়। আর তারা কেন জানি খুব স্লো কাজ করে, আমরা যেমন ফাস্ট ফাস্ট করে কাজ করি, তারা আওয়ার বাড়ানোর জন্যই কিনা জানি না খুব স্লো কাজ করে। দেখা যেত সারাদিন তারা এই কাজটা করতো প্রায় সাত আট ঘন্টা লাগিয়ে। সো এই জন্য পরে আমি যখন পার্ট টাইম কাজে চলে আসলাম তখন আর এটা করলাম না, বাচ্চাদেরকে ম্যানেজ করেই কাজ করি এবং সারা জীবনও কিন্তু তাই করছি। সো যখন আসলে কিছু মানুষ এরকম কমেন্ট করে তখন খুব হাসি পায়, হাসি পায় যে আসলে আমরা সারাদিন কি করি, প্রতিটা কাজ তো দেখানো সম্ভব হয় না। যদি দেখানো যেত তাহলে আসলে সবাই হয়তো বা দেখাতো। আর প্রতিদিন একই ধরনের কাজ দেখতেও কিন্তু বোরিংও লাগবে। যেমন আমি অনেক দিন আমার ঘরে রেগুলার কাজগুলো দেখাচ্ছি না, বাট এখন আজকে যেহেতু একটু সময় পেয়েছি তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে টিলিকে নিয়ে আমি কিভাবে কাজ করি। এই যে দেখেন টিলিকে এখানে বসিয়ে রেখেছি, টিলি ঠিকই খেয়াল করেছে যে এই পাশে ক্যামেরাটা আছে, সে বারবারই ক্যামেরার দিকে তাকাচ্ছে। আর এদিকে বালিশটা যদি আমি দিয়ে না রাখতাম তাহলে সে একটা মোটামুটি লাফ দিত, দিয়ে ক্যামেরাটা ধরার চেষ্টা করতো। এই জন্য আমি একটা বড় বালিশ দিয়ে রেখেছি যাতে ও এইদিকে কোনোভাবে না আসতে পারে। সো যাই হোক, টিলিকে নিয়ে ঘরদোরগুলো একটু গুছিয়ে ফেলেছি। সবগুলো ঘর পারিনি কারণ পাঁচটা বেডরুম উপরে, দুইটা বেডরুম মোটামুটি করতে পেরেছি আর তিনটা এখনো করা হয় নাই। আর বাচ্চারা বড়রা চলে এসেছে, আর আমি গিয়ে ঝটপট কতগুলো চেরি পেরে এনে আনলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর চেরি, কারণ যদি না পারি এই চেরি খুব পাকা শুরু হলে খুব দ্রুত শেষ হয়ে যায়, একদম পেকে যখন বেশি লাল হয়ে যাবে তখন কিন্তু আর খাওয়ার উপায় থাকবে না। তাই আমি ঝটপট করে একটু পেরে এনে এনেছি, সাথে কিছু কাঁচা কাঁচাও এনেছি। আমি চিন্তা করছিলাম যে যে চেরি দিয়ে একটা চাটনির মতন বানাবো, মানে বড়ইয়ের যেরকম আচার হয় না সেরকম একটা আচার আমি প্রত্যেক বছরই বানাই। গত বছর আমাদের চেরিই হয় নাই তাই বানাতে পারি নাই। সো এভাবেই কিন্তু আসলে আমাদের কাজগুলো করতে হয়, কারণ এখানে হেল্পিং হ্যান্ড রাখার মতন মানে এবিলিটি মিডল ইস্টে আসলে মনে হয় হেল্পিং হ্যান্ড রাখা অনেক ইজি, মানে লেস এক্সপেন্সিভ। আমি আসলে ঠিক জানি না, বাট ইউরোপে এটা আমাদের পক্ষে সম্ভব না। আমাদের ঘর পরিষ্কার করার জন্য লোক আনতে হলে বিভিন্ন এজেন্সি থেকে লোক আনতে হয়। আর কিছু মানুষ আছে যারা ধরেন এজেন্সির সাথে কাজ করে, প্লাস কিছু কাজ তারা ব্ল্যাকে করতে চায়, তখন তারা এসে এই যে ক্যাশ ইন হ্যান্ডে এই কাজগুলো করে। কিন্তু তাদেরকে দিয়ে কাজ করালে ভাই ফতুর হয়ে যাওয়া লাগবে। সো এই জন্যই এই সব কাজগুলো নিজে হাতেই করতে হয়। এবং আমি মনে করি কি জানেন, যে নিজে হাতে কাজ করলে যেহেতু শরীরটা সচল থাকে, অসুস্থ আমরা কিন্তু অনেক কম হই। আমি আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে দেখেছি, কারণ আমাদের তো বয়স কালে কালে কম হয় নাই, আটত্রিশ বছর বয়স হয়ে গেল, এটা কিন্তু কম না। সো আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা ঘরের কাজ বেশি করে তারা সবাই খুবই সুস্থ। আর যাদেরই দেখেছি যে বেশি কাজের লোক, ঘরের কাজ কম, তাদের এই ব্যথা সেই ব্যথা, এখানে কষ্ট ওখানে কষ্ট, অসুখ বিসুখ লেগেই থাকে। তাই নিজের কাজ করলে কিন্তু কোনো সমস্যা হয় না।
তো শুনতে পারলেন টিলি কীভাবে ডাকা শুরু করছে। টিলি বেবি ইদানিং অ্যাটেনশন সিকার হয়ে গেছে। যখনই সে দেখে যে মা ব্যস্ত, তখনই তার ডাকার শুরু হয়ে যায়। এমনি কিন্তু নাই, এমনি যদি আমি ওর পাশে কোনো কাজ ছাড়া বসে থাকি তাহলে একটা ডাকাডাকিও করবে না, কিচ্ছু না। আর আমি অন্য যে কোনো কিছুই করি, স্পেশালি আমি যদি কথা বলি কারোর সাথে, বা এই যে যেমন এখন ভয়েস ওভার দিচ্ছি, তার কাছে মনে হচ্ছে যে মা মনে হয় কারোর সাথে কথা বলছে, এখন তাকে ডিস্টার্ব করতে হবে। সো যাই হোক, আর বাচ্চারা আসার পরে আমি আবার কিচেনে ঢুকেছি। কিচেনে ঢুকে এই যে কাজগুলো করার চেষ্টা করছি। আজকে হচ্ছে সবজি, ফ্রিজে অনেকগুলো সবজি আছে, তো একটা মিক্সড ভেজিটেবল রান্না করব। লাস্ট একদিন মিক্সড ভেজিটেবল রান্না করেছিলাম, তো ওরা খুব পছন্দ করেছিল। তাই আজকে ভাবলাম যে সবজিগুলোও কাজে লাগবে, ওদেরও খাওয়া লাগবে। আসলে যেটা হয়, আমি যেহেতু প্রতিদিন কিছু না কিছু রান্না করি, দুই তিন আইটেম আমার পক্ষে রান্না সম্ভব হয় না। এই যে ডাল সিদ্ধ করেছি, ডাল রান্না করব, আর এই যে মিক্সড ভেজিটেবলটা রান্না করব, এটাই হচ্ছে আজকে আমার খাবার হবে। আর কোজের দিয়ে, ওদের কোজের দিয়ে ডাল দিয়েও পছন্দ, ওই কোজের দিয়ে ডাল দিয়ে আর এই যে মিক্সড ভেজিটেবল। সো যেটা বলছিলাম আর কি, যে প্রতিদিন তিন চার পদের রান্না করার মতন সৌভাগ্য আসলে আমার হয় না। আর আমার বাচ্চারা ফ্রিজে রাখা খাবারটা তেমন একটা খেতে পছন্দ করে না। এই জন্য আমি চেষ্টা করি কি জানেন, যে কোনো একটা আইটেম রান্না করব, যে কোনো একটা আইটেম রান্না করব, বাট ওরা যেন তৃপ্তি করে খায়, আমাদের সবাই তৃপ্তি করে খায়। আর ফ্রিজে রেখে দিলে ওরাও খেতে পছন্দ করে না, আমার আম্মু খেতে পছন্দ করে না, আর ওদের বাবা তো রেস্টুরেন্টেই ম্যাক্সিমাম টাইমে খায়, তাই ওদের প্রায়োরিটিটাই বেশি দিতে হয়। এই যে আজকে আমি সবজিটা রান্না করব ফ্রেশ ফ্রেশ, এটা দিয়ে ওরা একেবারে পেট ভরে ভাত খাবে। কিন্তু এটা যদি আমি একটা দিন ফ্রিজে রেখে দিই তাহলে আর তাদের ওটা খাওয়ার মানে রুচি থাকবে না। সো এভাবেই আসলে ম্যানেজ করে করে চলতে হয়, কিছু করার নেই। আর এভাবেই আমাদের প্রবাস জীবন কাটে এবং ভালোই কাটে। আমি কিন্তু কখনো এই তো প্রবাস জীবনে তো এই বছর ষোলো বছর, এই তো আর দুই মাস পরে ষোলো বছর হয়ে যাবে। ষোলো বছরে আমার কখনো মনে হয় নাই যে দেশে থাকলে ভালো হতো, কোনো কাজ করতে হতো না বা এমন। দেশে থাকলেও আসলে যেটা আমার মনে হয় যে না ভালো হতো না, এখানেই ভালো আছি, এখানে ভালো আছি, অ্যাটলিস্ট মানে নিরাপত্তাটা আছে, সিস্টেমেটিক আছে, কোথাও গিয়ে ফেরত আসবো এমন একটা জিনিস আছে, অপ্রত্যাশিত ঘটনাগুলো কম হয়। হোক না একটু কাজ কাম, হোক না একটু ঘরের কাজ একটু বেশি করতে হয়, তাতে কি, তারপরেও তো দেশে থাকলে তো চাকরি বাকরি করতাম, কারণ দেশে থাকলে কখনোই ঘরে বসে থাকার হতো না আমার। সো এখানে পার্ট টাইম এখন যেমন আপাতত কাজ করছি না, ইচ্ছা হচ্ছে না এখন আর কাজ করছি না, নিজেদের ব্যবসা, সো ভালোই আছি আলহামদুলিল্লাহ। আর যারা মনে করেন যে সুইচ টিপলে সব কাজ হয়ে যায়, খুব সহজ, একদম রেডিমেড সব কিছু হয়, তার তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। না রে বোন, না রে ভাই, সুইচ টিপলে সব কাজ হয় না, সব কাজ ম্যানুয়ালি করতে হয় এবং খুব যত্ন সহকারে আমরা কাজগুলো করি এবং এই জন্যই হয়তো বা সুস্থ থাকি, ভালো থাকি, বাচ্চাদেরকে টেক কেয়ার করতে পারি বেশি, বাচ্চাদেরকে কাজের লোকের উপর ডিপেন্ড করে রাখতে হয় না, সব কাজ নিজের হাতে করি। সো আজকের ব্লগ এ পর্যন্তই। আপনাদেরকে আজকে আমার সারাদিনের কাজকর্মের টুকিটাকি দেখালাম। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হুম।